ভাই জাল পাতার জন্য রেডি হচ্ছে, জাল খুলছে। এখন আমরা জাল পাতা দেখব।
কিরম জাল পেতে আমার চাচা কলসি মাছও বাজছে।
সব মাছ বাজছে। ওই দেখো চাচা ছড়িয়ে খুন, এই যে ছড়িয়ে খুন, ছড়িয়ে খুন হয়ে গেছে চাচা, আপনার চাচা ছড়িয়ে খুন। এই যে নতুন চকচকে জাল একেবারে, এই জাল পাততে পাততে যেন আসার সময় মাছ বেঁধে যায়, তাহলে ভাববো যে হ্যাঁ এখানে মাছ হবে। আর যদি না মাছ বাঁধে ভাই বুঝেছেন, তাহলে এখানে মাছ হবে না, জালটা তুলে নিয়ে অন্য জায়গায় পাততে হবে আবার। মনে করেন যে আপনি সারাদিন এই কাজই করবেন। মাছ মারতে খুবই ভালো লাগে, বিলের মাছ। পুঁটির ছাও বেঁধে গিয়েছে ওই জালে বলে, ওই যে কাকার জালে পুঁটির ছা বাজছে।
স্যান্ডেল ছোট।